মন, তুমি জানালায় কি করছো বাবু? সন্ধ্যা হয়ে গেছে, জানালার দিক থেকে চলে এসো। এই না, এই দেখো কি বলো তো এটা? লেবু। কি করবে লেবু নিয়ে? খেলা করবে? লেবু কিভাবে খেতে হয় বলো তো? আচ্ছা, ওই লেবু কিভাবে খাবে? তুমি কিভাবে খেতে চাও বলো? কাটবে না?
তুমি কাটবে, খেয়ে যাও,
আমি কেটে দেব, আর তারপরে কিভাবে দেব তোমাকে? কি দিয়ে খাবে?
তারপরে খাবো।
কি কি খাবে?
এটা ইউ খাবো না, টক এই টক।
টক লাগবে, তা কিভাবে খাবে?
আমি কিভাবে খাবো? আমি এটা দেবো বুঝি।
কেটে দেবে? এ দেখো, রেখে দিয়ে কি করবে?
না না, আমি এটা না,
খেতে তো হবে। তুমি ওটা পায়ে দিচ্ছ, ওটা খাবে তো তুমি।
আমি বাইকে খাবো।
বটিতে কাটতে হবে।
বলছি খাতে হবে না।
লেবুটা কেটে তারপরে ভাত দিয়ে খাবে, নাকি তুমি ওই চিনি চিনি পানি করে খাবে? হ্যাঁ, লেবু চিনি পানি করে খাবে?
খাবো।
তোমার খুব ভালো লাগে ওটা খেতে?
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তুমি এটা নাও।
ওকে, যাচ্ছি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
তুমি এটা কেটে দাও না,
আচ্ছা দিচ্ছি, আমি যাই কেটে আনি।
এটা জানো।